এইটা স্যার একটু এটা হাতে দিয়ে দিলে আমরা ছবি নিয়ে বেরো বেরোয়ে কথা বলেন পয়সা পড়ে ভাই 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 ধরে রাখেন ধরে রাখেন একটু ধরে রাখেন

আমরা সংবিধান সংস্কার কমিশনের প্রধানের কাছে আমাদের বিএনপির পক্ষ থেকে সংবিধান সংস্কার বিষয়ে প্রস্তাবনা পেশ করতেছিলাম ওনাদের কাছে আমরা প্রদান করেছিলাম মোট প্রস্তাবনার সংবিধানের সংবিধানেরিয়াম্বলের সূচনা থেকে শুরু করে তফসিল পর্যন্ত মোট জায়গায় আমরা বিভিন্ন রকমের প্রস্তাব সংশোধনী সংযোজন আমরা করেছি প্রস্তাব করেছি এগুলো ওনাদের কাছে জমা দিয়েছে ওনারা বিবেচনা করবেন বলে আমরা আশা করি আমরা প্রস্তাবনার মূল অংশে যেগুলো বাংলাদেশের রাজনৈতিক ক্যারেক্টার পরিবর্তন করে দেওয়ার মতো যে সমস্ত বিধান পঞ্চদশ সংশোধনের মাধ্যমে আওয়ামী লীগ এনেছিল ওগুলো সহ আর কিছু নতুন প্রস্তাব আমরা করেছি সেই প্রস্তাবের মধ্যে বাংলাদেশের বর্তমানে জনগণের আকাঙ্ক্ষা এবং জুলাই আগস্ট বিপ্লবের শহীদের অঙ্গীকার রক্তের আকাঙ্ক্ষা এবং বাংলাদেশের বর্তমান বাস্তবতা এগুলোকে বিবেচনায় নিয়ে এবং ভবিষ্যতে যাতে পার্লামেন্টারি ফোয়ারের সৃষ্টি না হয় এখন আয়তন্ত্রের সৃষ্টি না হয় সেগুলো মাথায় রেখে আমরা আমাদের সমস্ত প্রস্তাবনাগুলো দিয়েছি যেমন আমরা রাষ্ট্র ক্ষমতায় প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য অনায়নের জন্য বিধান রেখেছি এবং পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী পদে কেউ আসীন হবেন না সেই বিধান রেখেছে আমরা নতুন করে পার্লামেন্টের উচ্চ কক্ষ সৃষ্টির বিধান প্রস্তাব করেছি এবং জুডিশিয়ারির ক্ষেত্রেও আমরা নতুন কিছু প্রস্তাবনা দিয়েছি যাতে অবস্থান আদালত সমূহের নিয়ন্ত্রণ সুপ্রিম কোর্টের হাতে থাকে এবং সেটা যথোপযুক্তভাবে নিয়ন্ত্রিত হয় আর আমরা নতুন পদ হিসেবে উপরাষ্ট্রপতি উপপ্রধানমন্ত্রী পদ সৃজনের বিষয়টা আগে এক সময় ছিল সেটা আমরা পুনঃপ্রবর্তনের প্রস্তাব করেছি এইভাবে যে সমস্ত বিষয়ে মানুষের আকাঙ্ক্ষা বেশি যেমন তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রবর্তন এটা মানুষের এক নম্বর আকাঙ্ক্ষা জনগণ সেটা আদালত বিচারাধীন আছে এখন রিভিউতে আশা করছি সেটা মানুষের পক্ষে রায় আসবে এবং গণভোটের বিধান যেটা আর্টিকেল এইট ফর্টি সিক্স এন্ড ওয়ান যেগুলো পরিবর্তন আনতে গেলে এবং প্রস্তাবনাতে পরিবর্তন আনতে গেলে যে গণভোটের বিধান ছিল যেটা আওয়ামী লীগ উড়িয়ে দিয়েছিল সেগুলো পুনঃপ্রবর্তনের জন্য আমরা প্রস্তাব করেছি এইভাবে আমরা প্রস্তাবনা প্রজাতন্ত্র নির্বাহী বিভাগ বিচার বিভাগ আইন বিভাগ সহ এবং নির্বাচন নির্বাচন কমিশন সহ সর্বত্র তফসিল সহ আমরা সব বিষয়ে আমরা ড্রেস করেছি যাতে একটি গণতান্ত্রিক সংস্কার সাধিত হয় সংবিধানের এবং সেটার উপকার বাংলাদেশের জনগণ পায় এবং সব ক্ষেত্রে যেন একটা ব্যালেন্স অব পাওয়ার সৃষ্টি হয় বাংলাদেশের রাষ্ট্রের সমস্ত অঙ্গের মধ্যে

তাদের রিকমেন্ডেশনগুলো সরকারের কাছে প্রদান করবেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে তারপরে উনি সবার সাথে আলোচনা করবেন রাজনৈতিক দল স্টেক হোল্ডার বিশেষজ্ঞ সমাজের বিভিন্ন শ্রেণীর প্রতিনিধি সামাজিক শক্তি সবার সাথে আলোচনা করে সেটা ওনারা চূড়ান্ত করবেন এবং এই চূড়ান্ত করার পরে দেখা যাবে অধিকাংশ ক্ষেত্রেই সবাই একমত পোষণ করেছে কিছু কিছু ক্ষেত্রে তো দ্বিমত থাকতেই পারে যে সমস্ত বিষয়ে ঐক্যমত পোষণ হবে সেগুলো আমরা যদি অঙ্গীকার করি এবং নির্বাচনী ম্যানিফেস্টোতে যদি সেটা প্রতিফলন করি তাহলে পরে সবার একটা অঙ্গীকার থাকবে যে পরবর্তী পার্লামেন্টে যারাই আসুক তারা সেই সংবিধান সেইভাবেই পরিবর্তন করবে ধন্যবাদ

একটি বড় রাজনৈতিক দল সংবিধান করছেন সেক্ষেত্রে বড় সকল রাজনৈতিক দলের মতামত দিয়েছেন বিএনপি বড় রাজনৈতিক দল তারা আজকে মতামত দিয়েছেন তো নিশ্চয়ই তারা একটা প্রস্তাবনা দিয়েছে বা তাদের সাথে আলাপ হয়েছে এই বিষয়ে আজকে কিছু বলবেন বিএনপির পক্ষ থেকে তাদের প্রস্তাবগুলো আমাদের দেয়া হয়েছে একটা লিখিত প্রস্তাব নিশ্চয়ই আপনার অনুমান করতে পারছেন আমরা এখন পর্যন্ত সেটা পড়িনি ফলে তাদের প্রস্তাবগুলির বিষয়ে তো মন্তব্য করা সম্ভব নয় আমার পক্ষে যতক্ষণ আমরা পড়ছি অন্যান্য যে সমস্ত সেগুলো অন্যান্য দলের পক্ষ থেকে আমরা প্রস্তাব পেয়েছি সেগুলো আমরা পড়ি আমাদের দায়িত্ব হচ্ছে যে বিভিন্ন স্টেক হোল্ডারের কাছ থেকে যে সমস্ত প্রস্তাব আমরা পাচ্ছি সেগুলোর মধ্যে থেকে যে যে প্রস্তাবগুলো সেগুলো নিয়ে আমরা আলাপ আলোচনার মাধ্যমে আমরা কিছু সুপারিশ করি ইতিমধ্যে আপনারা যান যে আমাদের একটা ওয়েবসাইটে আমরা মন্তব্য সংগ্রহ করি তাতে প্রায় পঞ্চাশ হাজারের বেশি মন্তব্য আমরা গতকাল পর্যন্ত পেয়েছি মধ্যরাত্র পর্যন্ত যেটা নির্ধারিত সময় ছিল আমরা স্টেক হোল্ডারদের সাথে আলোচনাগুলো অব্যাহত রেখেছি ইতিমধ্যে আরও কয়েকটি সংগঠনের সাথে আমরা কথা বলব এবং কয়েকজন নেতৃস্থানীয় ব্যক্তির সাথে এর বাইরে যেটা আমরা আগামী সপ্তাহে অবশ্যই শুরু করবো সেটা হচ্ছে একটা জরিপ সারা বাংলাদেশে একটা জরিপ তৈরি করবো যাতে করে সমস্ত ধরনের মানে মানুষের মতগুলো আমরা পাই যে ধরুন নগর এলাকা গ্রাম এলাকা বয়স্ক তরুণ সকলে তো এটাই হচ্ছে আমাদের কাজের অগ্রগতি হচ্ছে আমরা আশাবাদী আমাদের কমিশনের সকলে অন্তত আন্তরিকতার সাথে কাজ করছে এবং আমরা সকল রকম সহযোগিতা পাচ্ছি আমরা অত্যন্ত আনন্দিত যে সকলে সহযোগিতা করছেন সিভিল সোসাইটি থেকে পাচ্ছি রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে পাচ্ছি তো আমরা আশা করছি যে আমরা নির্ধারিত সময়ের মধ্যে আমাদের সুপারিশগুলো দিতে পারবো স্যার নির্বাচনের সাথে এই সংবিধান সংস্থার একটা খুব যোগসূত্র আছে যেহেতু সামনে নির্বাচন হবে এখন ক্ষেত্রে বিভিন্ন প্রস্তাব এসেছে বিপক্ষ বিশিষ্ট প্রস্তাব এসেছে নানা প্রস্তাব এসেছে নির্বাচনটা জাতীয় নির্বাচনটা কোন প্রক্রিয়া হবে সেটার সাথে এটার সাথে জড়িত তো আপনারা কবে নাগাদ এই শেষ করে তাদের এই পুরোপ্রব্যে শেষ করেছিল কীটপতঙ্গ আমাদের যে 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 দায়িত্ব দেওয়া হয়েছে সংবিধান সংশোধন সংস্কার কমিশনের সাথে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেটা হচ্ছে আমাদের সুপারিশ করা তো আমরা প্রস্তাবগুলোর মধ্য দিয়ে আমরা আমাদের একটা নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে নব্বই আমি যেটা বলি যে যেহেতু ছয়ই অক্টোবর এই কমিশনের যাত্রা শুরু হয়েছে আমরা পাঁচই জানুয়ারি পর্যন্ত সময় পাবে এ সমস্ত যদিও বলা হচ্ছে তিরিশে ডিস্টেম্বর পর্যন্ত তো আমরা সেই প্রস্তাবগুলো দেব তারপরে নির্বাচনের প্রক্রিয়াগুলো এক হচ্ছে যে নির্বাচন সংস্কার সংক্রান্ত একটা কমিশন আছে তারা বলবে আর এটা নির্বাচনের সিদ্ধান্তটা আসলে নেবে অন্তর্বর্তী সরকার আমাদের ক্ষেত্রে শুধুমাত্র এই নির্বাচন তো না সংবিধান তো কেবল একটি নির্বাচনের বিষয় আগামীকালে আগামীকালের নির্বাচন আগামী বছরের নির্বাচন গত বছর নির্বাচন আমরা সংবিধানের মধ্যে যে সমস্ত নির্বাচন সংক্রান্ত যদি যে প্রস্তাবগুলো যে মানে মতামতগুলো এসেছে সেগুলোর থেকেও আমরা সুপারিশ দিতে ফলে সুনির্দিষ্ট করে নির্বাচনের বিষয়টা কবে হবে কী প্রক্রিয়া সেটা সরকার হবে এবং আমাদের পক্ষে বিশেষ করে সংবিধান সংস্কার কমিশনের পক্ষে বলা সম্ভব নয় এখন পর্যন্ত মানে প্রস্তাবনা দেখেন তাহলে আপনার কি ধরনের প্রস্তাবগুলো আর কি বেশি এসেছে সেক্ষেত্রে পুনরিয়ন বা সংশোধন বিয়োজন সেই বিষয়গুলো যদি একটু ভালো তেসরা নভেম্বর আমরা যে সাংবাদিক সম্মেলন করেছিলাম সেখানে সংস্কারের পরিধি সম্পর্কে আমরা বলেছি আমরা সবগুলোই দেখেছি এবং সুগম সংযোজন বিয়োজন পুনর্লিখন সকল কিছুই আছে আমরা তো এখন স্টেকহোল্ডারদের সাথে কথা বললাম তাদের লিখিত বক্তব্য আছে সব লিখিত বক্তব্য কি আমরা পরে শেষ করতে পেরেছি আমরা এখনো পারিনি সংগত করেন বুঝতেই পারেন তো সমস্ত রকম যে যে মতামতগুলো এসছে সেগুলি আমরা বিবেচনায় নেব বিবেচনায় নিয়ে সেগুলির মাধ্যমে যেখানে মানে যে ধরনের সুপারিশ করা দরকার আমরা সেই সুপারিশ করি দেখুন সংস্কার কথাটার যে ব্যাখ্যা আমরা দিয়েছি সেই মধ্যে পুনর্লিখন আছে সংযোজন আছে বিয়োজন আছে সংশোধন আছে সব আছে আমরা সংস্কারটাকে বড় অর্থে দেখছি আর কি তাই না শুধুমাত্র একটি মানে কেবল সংযোজন হবে কেবল বিয়োজন হবে কেবল পুনর্লিখন হবে আমরা তা বুঝছি আর আপনি যে যে প্রশ্নটা করেছেন যে আমরা কি শুনতে পাচ্ছি বিভিন্ন মত শুনতে পাচ্ছি পরস্পর বিরোধী তো আছে তাই না ফলে এক কথায় যদি আমি সারাংশ করতে চাই তাহলে একটু বিপজ্জনক পরিস্থিতি কারো কথা বলবো কারো কথা বলবো না ফলে আমাদের সময় দিন আমাদের সময় দিন এটা বলছি এই কারণে যে আমরা সকলের মত শুনছি সকলের মত সঞ্চিত করে তাদের মতের সারাংশ নিয়ে একটু কিছু তৈরি করতে পারবো এবং সেটার জন্য একটু অপেক্ষা করুন আপনাদের সহযোগিতা খুব দরকার আপনারা আমাদের সহযোগিতা করেন এই পর্যন্ত আপনাদের সহযোগিতার জন্য আমি সত্যি সত্যি আপনাদেরকে ধন্যবাদ দরকার শুধু আমি না আমার কমিশনের পক্ষ থেকে প্রত্যেকেই আমরা অত্যন্ত আনন্দিত অত্যন্ত গণমাধ্যমের সহযোগিতা করে পাওয়া যাচ্ছে এবং আমরা লক্ষ্য করে দেখুন আমি আমাদের কমিশন থেকে প্রতিদিন আমরা একটা প্রেস দেওয়ার চেষ্টা করি কি হচ্ছে না হচ্ছে কারণ আমরা বিশ্বাস করি যে স্বচ্ছতা প্রত্যেকের জানা প্রয়োজন সেজন্য যখনই কিছু হচ্ছে এমনকি কোনো প্রতিনিধি দল আসলে আমাদের সাথে দেখা গেল সেটাও আমরা জানাচ্ছি এবং কাদের সাথে আমরা কথা বলছি সেটাও আমরা জানাচ্ছি এই স্বচ্ছতায় আপনারা সহযোগিতা করছেন সেই জন্য অসংখ্যজন থ্যাংক ইউ